মানুল্লাহ আপনি লিখেছেন দ্রুত বিয়ের ফজিলত যদি একটু বলতেন নবী সাল্লাম বলেছেন অভিভাবকদেরকে লক্ষ্য করে তোমাদের সন্তান সন্ততি বিয়ের উপযুক্ত হওয়ার পর তোমরা বিলম্ব করবে না কারণ বিলম্ব করার ফলে তারা যদি গুনাহে লিপ্ত হয় সমাজে যদি ফাসাদ এবং ব্যত্যয় সৃষ্টি হয় তাহলে সেটা বিলম্বের গুনাহের কারণেই হবে এবং এর দায় সংশ্লিষ্টদেরকে বহন করতে হবে সেজন্য দেরি করা উচিত নয় আল্লাহ বুল আলামিন কাউকে যখন মহরের টাকা জোগাড় করা এবং বা স্ত্রীর পোষণের মিনিমাম আয়োজন করবার শক্তি সামর্থ্য দিবেন তখনই তার বিয়ে করার চেষ্টা করা কর্তব্য এমনকি আলাসমত আলা অভিভাবকদেরকে নির্দেশ করেছে আংকে আংকি হলো আয়া মামিন কুমার সাল হিরম আবাদ ইকুম ওয়া ইকুম ইয়া কোন ফখরা ইউনি হিমুল হম ফাদলি অভিভাবকদের কালা নির্দেশ করেছেন তোমরা যারা অভিভাবক তোমরা তোমাদের তোমাদের অধীনস্থ যারা আছে ছেলে মেয়ে এবং অন্য যারা আছে অদিনাস তোমরা তাদেরকে তোমরা বিবাহ দাও যারা দরিদ্র হয় গরিব হয় বিবাহের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সচল করে দিবেন এই আয়াত থাকার পরও যদি আমরা আর্থিক ও জুহাতে পায়ে দাঁড়াবার ও জুহাতে বিবাহ বিলম্ব করে সৃষ্টি হবে আমাদের করণ হাদিসের خلاف আমল করা ইসলাম